নিজেকে ভালো রাখার কয়টা কৌশল শুনে নাও, ঠিক আছে? যে যতটা ভালোবাসবে তাকে ঠিক ততটাই ভালোবাসা দেবে। আর তোমার মনে যেটুকু চাইবে, যেমন ধরো তোমার সাজতে ইচ্ছে করলো, তুমি সাজলে। তোমার একা একা গান শুনতে ইচ্ছে করলো, গান শুনলে। তোমার নাচতে ইচ্ছে করলো, লাউডে গান চালিয়ে, জোরে গান চালিয়ে দিয়ে তুমি দরজা জানলা বন্ধ করে একা একা নাচা শুরু করলে, এতে তোমার মনটা ভালো থাকবে, তাই না? তারপরে তুমি গল্পের বই পড়তে পারো, তারপরে তুমি হাতের কাজ করতে পারো, টবে ফুল গাছ লাগাতে পারো। এতে তোমার মনের অনেকটা চাপ কমবে, ভালোও লাগবে। দেখবা যখন মনটা খারাপ লাগে না, তখন এক জায়গায় বসে থাকলে বোরিং লাগে, তখন নিজেকে বড় একা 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 লাগে। আর নিজের মনটার কথা তো ভাবতে হবে, তাই না? সেই জন্যে নিজে একা একা বই পড়ো, নিজে নিজের মতো সাজাগুজো করো। সাজলে দেখবে মনটা খুব সুন্দর লাগে, নিজেকেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, তাই না? সাজাগোজা করবা, আর বেশি বেশি কাউকে ভালোবাসবে না, যতটুকু চাইবে ঠিক ততটুকুই দেবা। যেমন তোমার কাছে চাইছে পঞ্চাশ পার্সেন্ট, তুমি দিয়ে দিচ্ছ সত্তর পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, সেই কুড়ি পার্সেন্ট ওখানে না দিয়ে তুমি তোমার জন্য ব্যয় করলে, সাজলে, ভালো করে রান্না বান্না করলে, যেটা রান্না করতে ইচ্ছে করলো সেটা রান্না বান্না করলে, যেই জিনিসগুলো তোমার ভালো লাগবে তখন সেই টাইমটা তুমি নিজের জন্য ব্যয় করবে। খবরদার যেন আমার মতো ভুল করো না। আমি কি বলো তো, আমি ওইরকম বেশি বেশি দিয়ে ফেলতাম। সেই জন্যে আমরা আমি চাই যে না, যতটা চাওয়ার ঠিক ততটাই দিতে হবে। যে যতটা চাইবে তাকে ততটাই দেওয়া উচিত, তার বেশি না, তাই না? আর মুভি দেখো, মুভি দেখলে ভালো লাগবে। মুভি দেখো, গান শোনো, তোমার যেটা ইচ্ছে সেটা করো, দেখো ভালো লাগবে। কিন্তু ভালোবাসা বেশি বিলাতে যেও না কিন্তু, হ্যাঁ। আর যেখানে যেতে ভালো লাগবে না সেখানে যাওয়া না, যেখানে তোমার কোনো কদর থাকবে না সেখানে যাওয়া না একদম। মানে যেতেই হবে, যদি পরিস্থিতি এমন হলো সেই জায়গায় যেতে হলো, গেলা, তারপরে মন রাখার জন্য গেলা, তারপরে সেখান থেকে চলে আসলে কিছুটা পরে, এইরকমভাবে করবে। সেখানে যেয়ে যে তাদের কথা মতো নিজের মনের ইচ্ছা মতো গিয়ে জোর জবরদস্তি সেখানে থাকতে হবে, হ্যাঁ, তাদের সঙ্গে মানে নিজেকে একটু কমফোর্টেবল লাগবে না, সেই জায়গায় যেতেও ভালো লাগবে না। আশা করি সেই সব জায়গাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবে।
আর নিজের যেগুলো প্রিয় জিনিস সেই জিনিসগুলো করবে, তাহলে দেখবো ভালো লাগবে। বুঝতে পেরেছো?